গাজায় ইসরায়েলি হামলা সত্ত্বেও যুদ্ধবিরতি কার্যকর আছে, দাবি ট্রাম্পের। একটি ভয়ঙ্কর পরিসংখ্যান, গত কয়েকদিনে গাজায় ইসরায়েলের আক্রমণে শহীদ হয়েছেন প্রায় 100 জন ফিলিস্তিনি, রক্তে রঞ্জিত উপত্যকা। কিন্তু এর মাঝেও ট্রাম্প দাবি করছে যুদ্ধবিরতি নাকি অক্ষত। এ কেমন শান্তি, কেমন যুদ্ধবিরতি, যেখানে লাশের সারি ক্রমশ দীর্ঘ হচ্ছে? মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি বলেছেন, গাজায় যুদ্ধবিরতি এখনও কার্যকর। অথচ গাজার সরকার স্পষ্ট জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি 80 বারের বেশি লঙ্ঘন করেছে দখলদার ইসরায়েল। ওয়াশিংটন বলছে তারা শান্তি চায়, কিন্তু এই হত্যাযজ্ঞের জন্য নাকি হামাসের বিদ্রোহীরা দায়ী। যেন মূল দখলদারিত্বের দায় আড়াল করার এটি এক নতুন কৌশল। সত্যি হলো, এটি কেবল যুদ্ধবিরতি নয়, এটি আন্তর্জাতিক আইনের নগ্ন লঙ্ঘন। 97টি মৃত্যু প্রমাণ করে পশ্চিমা মদতপুষ্ট ইসরায়েল এবং তাদের পৃষ্ঠপোষক আমেরিকা আসলে ফিলিস্তিনিদের রক্তে ভেজা একতরফা শান্তি চায়। যেখানে তাদের স্বার্থ নিরাপদ, সেখানেই তথাকথিত শান্তি। প্রশ্ন হলো, ইসরায়েলের এই আগ্রাসন এবং আমেরিকার নীরব সমর্থনে বিশ্ব কি শুধু চেয়ে চেয়ে দেখবে?